শেখ হাসিনা এখনই পদত্যাগ করুক, ইনস্ট্যান্ট, এখনই, কোনো দেরি আর জনগণের মেনে নেওয়া হবে না।
তারেক রহমান লন্ডনে থাকে আপনার বাসার লগে, পারলে যান তো একটা পশম ছিঁড়তে পারেননি?
আমার মনে হয় যে
শোনেন,
পারেন, যান, এই এখন চ্যালেঞ্জ করলাম, যান একটা পশম
আমরা
যদি তারেক রহমান সাহস থাকে আপনাদের নেতার, যদি না হয় বাংলাদেশ
ছিঁড়তে পারেন নাকি? আরে আমার সাহস লাগবে না, আপনার সাহস আছে নাকি যে তারেক রহমানের সমালোচনা করেন, তার বাসার লগে থাকেন, তার এখন পশম ছিঁড়ানোর যোগ্যতা আপনার আছে?
তারপরে একটা পর একটা মামলা, আমার বিরুদ্ধে তো খালেদা জিয়া কতগুলি মামলা দিয়েছিল, প্রায় 12-14টার মতো মামলাই দিয়েছিল। মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা থেকে শুরু করে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো তারেক রহমানকে নিয়ে বাজে মন্তব্য করায় রেগে গিয়ে কি বললেন বিএনপির এক নেতা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে বিএনপিকে উদ্দেশ্য করে এ কি বললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও ফর্ম সেখানে দেখাবো। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা প্রথমে দেখে আসি তারেক রহমানকে নিয়ে বাজে মন্তব্য করায় বিএনপির নেতা কি বলেছেন সে ভিডিওটি।
তারেক রহমান লন্ডনে থাকে আপনার বাসার লগে, পারলে যান তো একটা পশম ছিঁড়তে পারেননি?
আমার মনে হয় যে
শোনেন,
পারেন, যান, এই এখন চ্যালেঞ্জ করলাম, যান একটা পশম
আমরা
যদি তারেক রহমান সাহস থাকে আপনাদের নেতার, যদি না হয় বাংলাদেশ
ছিঁড়তে পারেন নাকি? আরে আমার সাহস লাগবে না, আপনার সাহস আছে নাকি যে তারেক রহমানের সমালোচনা করেন, তার বাসার লগে থাকেন, তার এখন পশম ছিঁড়ানোর যোগ্যতা আপনার আছে? যান।
আরে অস্বীকার করতে পারবেন?
সভাপতি অবশ্যই আমরা মানি।
আরে কোন দণ্ড এই পাত্র আসামি না, এগুলি সব ভুয়া মামলা, এগুলি ভুয়া মামলা, ভুয়া মামলা।
হ্যাঁ, তো দেশে যাইতে বলেন না কেন ভাই? দেশে যাইতে বলেন না কেন?
হ্যাঁ, এগুলি ভুয়া মামলা, আদালতে যাবো, সময়ের আদালতে যাবো। আপনার কাছ থেকে করেন, ঘোড়ার ঘাস কাটেন না পেঁয়াজ কাটেন?
শোনেন, আপনার নেতাদের মতো, শোনা, আপনার নেতার মতো আমরা কাপুরুষ না।
আমার নেতার নিয়ে কথা করার যোগ্যতা আপনার অর্জন হয় নাই সালাউদ্দিন।
আমরা পড়াশোনা করতে আপনার নেতা লন্ডনে পলাতক,
আরে রাখেন আপনি, আপনি হয়তো পশমের সমান হন নাই,
না,
শুনেন, আপনার নেতা
একটা পশমের সমান আপনার যোগ্যতা অর্জন করেন নাই।
এটার
এই কারণে
আপনি
রবি ভাই,
লন্ডনে পলাতক, আর আমরা লন্ডনে পড়াশোনা করতে আসছি।
বারবার চ্যানেলে বাজে কথা বলেন, বারবার চ্যানেলে বাজে
আপনার
বুঝতে হবে
কথা বলেন, এই সমস্ত বাজে কথা বন্ধ করেন।
না, আপনার নেতা
কে পলাতক আর কে পড়াশোনা
না
সম্পর্কে বলার
করতেছে।
না না আজাদ, না আজাদ ভাই, না আজাদ ভাই, আপনার সাথেও আমরা টকশো করি, কিন্তু এইভাবে, এইভাবে না, এইভাবে না, না এইভাবে কথা বলে না কেউ, এই সমস্ত কথা ঠিক না।
যোগ্যতা নাই, এটা কি করে বললেন? না না, এটা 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 তো ঠিক বলেন আপনি একজন মুরব্বী হিসাবে। আর না, যেভাবে আপনি, সেটা আমি দেখি না যে আপনি তারেক জিয়া সম্পর্কে যে কথা বলার যোগ্যতা রাখে না, এটা এটা তো ভাই আপনারা গণতান্ত্রিক অথবা এটা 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 ঠিক বললেন না।
সবাইকে সবাই শ্রদ্ধা দিয়ে কথা বলা উচিত। হ্যাঁ 100 বার আরে রাখছি তো আমি বলছি, ও রাখেই না, রাখেই না, কোনো যোগ্যতাই রাখে না সে, না সে রাখে না,
না না না, এটা ঠিক বলেননি ভাই, এটা আপনি ঠিক বলেন না, না না না, এটা ঠিক বলেন
আরে সে কোনো অবস্থাতে রাখে না।
আরে
আরে ভাই, পলাতক
না, আপনি কি করে কোন মাপকাঠিতে
বাংলাদেশের একটা বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে, তার কোনো যোগ্যতা নেই তার
কিসের বৃহত্তম রাজনীতি? একজন
আপনি?
সম্বন্ধে কথা বলার।
পলাতক আসামি,
কি কথা কইবো, ও তো একটা পোলা পাই।
না, এটা
সে 5 আগস্টের গ্রেনেড হামলার খুনি,
এটা এটা বোধহয় আপনি
আরে কিসের গ্রেনেড হামলা করি?
আগস্টের গ্রেনেড হামলার
আপনি মুরব্বী মানুষ, আমি সে ভাষায় বলবো না,
ওই সমস্ত গ্রেনেড হামলা আমরা মানি নাকি? না আমরা মানি নাকি
আরে
বোধহয় এটা আপনি
আপনার কথা?
কার ব্যাপারে গ্রেনেড হামলা, কে কাকে গ্রেনেড হামলা করছে,
বলেননি রবি ভাই।
সে আদালত, আরে ভাই, এটা তো আদালতে প্রমাণিত, এটা তো আদালত
কে কাকে তার অনুপস্থিতিতে আপনি সাজা দিয়ে দিলেন, আপনি আপনার মন মতো করে একটা জিনিস সাজা দেন, আপনি আবার তদন্ত করলেন।
খোসান এনে বইবে, এনে খোসায় খোসায় মানুষের লোক ঝগড়া করেন।
আপনাকে বলতে হবে যে আপনি তদন্ত কখন করছেন। আপনি এটা
এটা তারেক
আমরা আলোচনাটা
ভাওতাবাদী কথা এখানে তো বলার দরকার নাই।
তারেক রহমান এমন
আপনি
শেষ করতে হবে,
কোন
তো জানেন এটা একটা
আলোচনাটা শেষ
ব্যক্তি না যে তার
বিতর্কিত
করতে হবে।
বিরুদ্ধে সমালোচনা করা যাবে না, যে কেউ সমালোচনা করতে পারেন।
মামলা, আপনি তো জানেন এটা একটা বিতর্কিত ইস্যু, আপনি একথা নিয়ে আসেন কেন?
আপনারা কি শেখ হাসিনার বিরুদ্ধে সমালোচনা করেন না?
এটা তো একটা বিতর্কিত ইস্যু,
বিতর্কিত
আপনারা কি
100 বার করে,
এটা তো কোনো
বঙ্গবন্ধুর বিরুদ্ধে সমালোচনা
আদালত
100
বিচারের বিচার
করেন না?
বার করে
হয়েছে, এটা তো কেউ বলে না।
তারেক
তাহলে উনি কেন
সম্মানের সহিত করি,
আদালত কি, আপনি কি আদালত মানেন?
তারেক রহমানের বিরুদ্ধে সমালোচনা করতে পারবে না?
সম্মানের সহিত করি।
শোনেন, আদালত মানেন,
তাকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী বলে সমালোচনা করি, ওনাকে আমরা মাননীয়
শোনেন,
হ্যাঁ, উনি
প্রধানমন্ত্রী বলে সমালোচনা করি।
আপনি বাংলাদেশের আদালত।
আর আপনারা যেগুলি করেন এনে ঝগড়া করতে আসেন,
তা ঠিক আছে, এটা এটা বলতে পারেন যে উনি ভাষাগতভাবে সম্মান দিয়ে কথা বলাটা, এটা যদি হয় এটা বলতে পারেন, কিন্তু তাই বলে সমালোচনা করতে পারবে না এটা বলা যাবে না ভাই।
ধন্যবাদ। আমরা একটু আলোচনাটা শেষ করতে হবে, আলোচনাটা শেষ করতে হবে।
হ্যাঁ, তবে ভাষার শালীনতা আমি তো দেখি না উনি ভাষার শালীনতা কোনো ভঙ্গ করছেন।
আপনাদের একটু সবাই শুনতে হবে।
আপনার চোখে দেখা যাবে না তো।
তো উনি তো মাননীয় প্রধানমন্ত্রী, তারেক জিয়াকে তো মাননীয়, তারেক জিয়াকে বলেন না, আপনারাও
না, আপনার চোখে ধরা পড়বে না।
আজাদ ভাই,
বলেন না যে মাননীয় তারেক জিয়া।
তাইলে
রবি ভাইয়ের বক্তব্যটা শেষ করতে দেন, রবি ভাইয়ের বক্তব্যটা শেষ করতে দেন, এক মিনিটে শেষ করতে দেন।
প্রধানমন্ত্রী উনি একটা রাষ্ট্রের পদে আছেন, সাংবিধানিক পদে, সে যেই থাকুক তাকে মাননীয় বলা যায়, কিন্তু তারেক জিয়াকে তো আর মাননীয় কেউ আপনারাও বলেন না,
আজাদ ভাই,
আরে তারেক জিয়ার একটা দলের সভাপতি, সভানেত্রী, সবাইকে আপনার সম্মান দিয়ে কথা বলতে হবে, মাননীয় বলতে হবে।
উনি কেন? হ্যাঁ, ঠিক আছে, সে দলের
বলবেন না কেন?
আচ্ছা রবি ভাই শুনেন,
বলবেন না কেন?
দলের সভাপতি,
কি আপনি অস্বীকার করতে পারবেন?
আপনি বলবেনটা কি?
রবি ভাই শুনেন,
এই যে আমরা মহামান্য রাষ্ট্রপতি বলি,
হ্যাঁ ঠিক আছে,
তারেক রহমান
অসুবিধা আছে?
এটা আমরা তো না করি না যে উনি একটা দলের সভাপতি, অবশ্যই আমরা
দণ্ডপ্রাপ্ত আসামি না, এটা আপনি অস্বীকার করতে পারবেন?
আরে কোন দণ্ড এই পাত্র আসামি না, এগুলি সব
মানি।
হ্যাঁ,
ভুয়া মামলা, এগুলি ভুয়া মামলা, ভুয়া মামলা।
তো দেশে যাইতে বলেন না কেন ভাই? দেশে যাইতে বলেন না কেন?
হ্যাঁ, এগুলি ভুয়া মামলা, আদালতে যাবো, সময়ের আদালতে যাবো, আমরা এখান থেকে যাবো।
বলেন। আরে ভাই, বুকের পাটা থাকলে,
এগুলি ভুয়া মামলা, এই সমস্ত মামলা দিয়ে রাজনীতি শেষ করা যাবে না।
বুকের পাটা থাকলে, বুকের পাটা থাকলে
তারেক রহমানের নাম মুছে দেওয়া যাবে না।
আলোচনা শেষ করতে হবে, টাইম মতো আলোচনাটা শেষ করতে হবে, আমরা টাইম মতো আলোচনাটা শেষ করতে হবে।
আপনি বলেন কি? আপনি তারেক রহমান লন্ডনে থাকে, আপনার বাসার লোকে পারলে যান তো, একটা পশম ছিটতে পারেননি?
আমার মনে হয় যে
শোনেন,
পারেন, যান, এই এখন চ্যালেঞ্জ করলাম, যান, একটা পশম
আমরা
যদি তারেক রহমান সাহস থাকে, আপনাদের নেতার যদি হয় বাংলাদেশে যাইতে বলেন।
ছিটতে পারেন নাকি? আরে আমার সাহস লাগবে না, আপনার সাহস আছে নাকি যে তারেক রহমানের সমালোচনা করেন, তার বাসার লগে থাকেন, তার এখন পশম ছিঁড়ানোর যোগ্যতা আপনার আছে? যান,
আরে আমরা কি তারেক রহমানের মতো সন্ত্রাস?
না, আবার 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 তারেক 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 রহমানও কিন্তু সালাউদ্দিন ভাইকে একটা পশম নড়ানোর মতো ক্ষমতা নেই, এটা আইনগতভাবে দুইজনের অধিকার।
আরে চুপ থাকেন না। কি দরকার? তারেক রহমানের দরকার আছে? তারেক রহমানের দরকার আছে না ওনার কাছে যাওয়ার?
তো সেটি বলেন, এটা এটা আইন
আচ্ছা,
না ওনার কাছে যাওয়ার?
আছে না
আমরা
উনি বলে তারেক
এমন তারেক রহমান
আলোচনাটা একটু
রহমান সালাউদ্দিন
লন্ডনের এমন কেউ
অন্যদিকে নিতে হবে,
চিনে,
নয়।
আপনাদের দুজনকে একটু
উনি লন্ডনের, উনি উনি বিএনপির সভাপতি হতে পারেন, কিন্তু লন্ডনের কেউ নয়, ওই দেশের আইনের উনি কোনো নিয়ন্ত্রণ করার অধিকার কেউ নয়।
সালাউদ্দিন নিয়ে কথা কয়, আলোচনা করে, সমালোচনা করে। সে এক জায়গায় বলছে যে তারেক রহমানের লন্ডনে নাকি থাকতে দিব না, এই সালাউদ্দিন বলছে।
এই সালাউদ্দিন সাহেব
আচ্ছা,
জি,
বলছে তারেক রহমানকে লন্ডনে এসে থাকতে দিবে না, এই কথা বলছে উনি।
আমি জনাব পলাশ ভাইয়ের বক্তব্যটা নিয়ে আসি।
শোনেন রবি ভাই, কোন সন্ত্রাসী সংগঠনের সভাপতি হওয়ার চাইতে একটি মুক্তিযুদ্ধের পক্ষে দলের
এটা রাজনৈতিক ভাষায় অনেক কিছু বলে।
এটা রাজনৈতিক ভাষা, আমি বললে সেটা রাজনৈতিক ভাষা না আজাদ ভাই, এগুলি ঠিক বলেন না,
কর্মী হওয়া অনেক আদর্শের ব্যাপার, অনেক গর্বের ব্যাপার। আমরা গর্ব করি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী
না, রাজনৈতিক ভাষায়
এটা রাজনৈতিক ভাষা হয়ে গেল গা, এটা রাজনৈতিক ভাষা হয়ে
এটা আমাদের গর্বের ব্যাপার।
অনেকে অনেক সমালোচনা করে, ঠিক আছে।
গেল গা। কম কম নরম করে নরম করে কয়ে দিলেন মধুর ভাষা দিয়া, এটা রাজনৈতিক ভাষা।
আচ্ছা, আপনারাও তো আপনারা
আর সে চ্যালেঞ্জ করছে তারেক রহমানের লন্ডনে থাকতে দিবে না, আর এটা রাজনীতির
আচ্ছা
আপনারা আমাদের নেত্রীর
ভাষা হয়ে গেল।
রবি ভাই একটু শেষ করতে হবে না।
বিরুদ্ধে, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আপনারা কত কি বলেন।
আজাদ ভাই, শেষ করতে হবে, একটু শেষ করতে।
জি,
আমি পলাশ ভাইয়ের বক্তব্যটা নিয়ে আসছি, রবি ভাইয়ের কাছে আমি দ্বিতীয়বার আসবো। বিএনপি রাজনীতি নিষিদ্ধের দাবি।
সে যে সাবমিশন দিছে, সে যে সাবমিশন দিছে সব ভুয়া, অযৌক্তিক, অসাংবিধানিক,
আচ্ছা রবি ভাই ঠিক আছে, বাকিটা আমি বলি।
ও আপনি
তার এই বক্তব্যের এগেনিস্টে
রবি ভাই, রবি ভাই
ইয়া করেন, আপনি সেটা যুক্তি দেন।
এগুলি সাসপেন্ড করেন, এই বক্তব্য প্রত্যাহার করেন, এগুলি এক্সপান্ড করেন,
রবি ভাই বাকিটা আমি বলি।
না, বক্তব্য।
তারপরে চলো।
শেখ হাসিনা এখনই পদত্যাগ করুক, ইনস্ট্যান্ট, এখনই, কোনো দেরি আর জনগণের মেনে নেওয়া হবে না।
হয় এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? আমাদের আর কোনো দাবি নাই। এই সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না, ফিরবো না, ফিরবো না।
সব ঐক্যবদ্ধ অবস্থা আছে। ফ্যাসিস্ট হাসিনার শত প্রলোভন, নির্যাতন, নিপীড়নও আমাদের দল দিকে একটি মাত্র কর্মীকেও তারা ছিনিয়ে নিয়ে যেতে পারেনি।
আওয়ামী লীগের অধীনে, শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপি অংশগ্রহণ করবে না, এটা আমাদের এক দফার এক দাবি।
গোপাল কৃষ্ণ মুহুরী থেকে শুরু করে মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউই বাদ যায়নি ওদের হাত থেকে। আর আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী তাদের উপর যে অকথ্য অত্যাচার, এক একজনকে ধরে নিয়ে দিনের পর দিন টর্চার করেছে, চোখ বন্ধ করে রেখেছে, যেভাবে অত্যাচার তারা করেছে, কই আমরা তো সে পথে কখনো যাইনি। তো তারা কি জবাব দেবে? সেই সময় তো 11,000 নেতা কর্মী আমাদের তাদের অত্যাচারে, নির্যাতনে এবং হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে হাড় গুঁড়ো করে হত্যা করেছে, হাত কেটে দিয়েছে, চোখ তুলে নিয়েছে, জমি দখল করে নিয়েছে, কিরকম একটা বিভৎস অবস্থার সৃষ্টি করেছিল। আর তারপরে অপারেশন ক্লিন হার্ট, সেই অপারেশন ক্লিন হার্টের নামে তারা মানুষ খুন করলো, টর্চার করলো, এমনভাবে টর্চার করলো যে যারা বেঁচে তারা বাঁচতে পারেনি। এবং এই খালেদা জিয়া অপারেশন ক্লিন হার্টের নামে যেভাবে মানুষগুলোকে হত্যা করেছিল, যাদের যে করেছিল তাদেরকে আবার খালেদা জিয়াই ইন্ডেমনিটি দিয়েছিল। এটা আমার মনে হয় সকলে একটু মনে রাখা উচিত, দেশবাসীরও মনে রাখা উচিত যেটা কি জিনিস।
যারা এইভাবে টর্চার করলো, এমনকি আমাদের সিআরআই 16টা কম্পিউটার, 300 ফাইল, নগদ টাকা, 10,000 বই সব লুটে নিয়ে গিয়েছিল। পাশাপাশি আওয়ামী লীগের নেতা কর্মী কেউ অফিসে যেতে পারতো না, কেউ পথে চল বাড়ি ঘরে থাকতে পারতো না। বাড়ি দখল করে রাতারাতি পুকুর কেটে কলা গাছ পুঁতে দিয়েছিল, সেই গফরগাঁও আমি নিজে যে দেখেছি। এইভাবে আমাদের নেতা কর্মীর উপরে অকথ্য অত্যাচার তারা করেছে। আর তারপরে একটা পর একটা মামলা, আমার বিরুদ্ধে তো খালেদা জিয়া কতগুলি মামলা দিয়েছিল, প্রায় 12-14টার মতো মামলাই দিয়েছিল। মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার থেকে শুরু করে যত রকমের অপকর্ম করেছে এবং আমাদের নেতাকর্মীদের দিনের পর দিন গ্রেপ্তার করেছে, বন্দি করেছে অথবা নিয়ে টর্চার সেলে দিয়ে টর্চার করেছে। এইভাবে তারা অত্যাচার করেছে, যার ফলে জঙ্গিবাদ সৃষ্টি, বাংলা ভাই সৃষ্টি। 500 জায়গায় একই দিনে বোমা হামলা 63 জেলায়, কিবরিয়া সাহেবকে গ্রেনেড হামলা করে হত্যা, আমাদের কামরানের উপর দুই দুইবার গ্রেনেড হামলা, বাগেরহাটে হেলালের মিটিংয়ে বোমা, সুরঞ্জিত সেনগুপ্ত মিটিংয়ে বোমা, মানে আমাদের কোনো জায়গাটা মিটিং করার উপায় ছিল না যেখানে তাদের বোমাবাজি আর তাদের গ্রেনেড হামলা আর অত্যাচার ছিল হয় নাই। এইভাবে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায় জেলায়, বরিশালে কোনো মানুষ যেতে পারতো না, কোনো সাংবাদিক যেতে পারতো না, কারণ সাংবাদিকদের জন্য নিষিদ্ধ হয়ে গেছিল বরিশাল বিভাগ। ভোলা থেকে শুরু করে আমাদের আগৈলঝাড়া, গৌরনদী থেকে শুরু করে সমস্ত এলাকায়, সেখানে কেউ যেতে পারেনি। এমনকি আমি জোর করে যখন ওখানে গেলাম, মিটিং করতে দেবে না, লালমোহনে কেউ নাই, কোনো মানুষ আসতে পারবে না। আমি বললাম ঠিক আছে, আমি রাস্তায় দাঁড়ায় সেখানে মিটিং করবো। গৌর নদীতে আমার গাড়ি আটকালো। এমনকি আমাদের যে সাবেক প্রেসিডেন্ট হামিদ সাহেব গিয়েছিলেন বরিশাল, তার উপরে বোমা হামলা, তার গাড়িতে আক্রমণ। গফরগাঁয়ে আমাকে হাত দেখালো বলে সেই একজন মুসল্লি তার কাঁচা দাড়ি টেনে টেনে ছিঁড়ে তাকে অত্যাচার করেছে। তো এইরকম সারা বাংলাদেশে তারা অত্যাচার এবং হত্যাকাণ্ড ঘটিয়েছে। 21 আগস্ট গ্রেনেড হামলায় আমাদের বহু পার্লামেন্ট মেম্বার এবং অনেকে তো আহত ছিল, আর আইভি রহমান সহ 22 জন নেতাকর্মী মারা গেল, তার আলামতটুকু পর্যন্ত রাখতে দেয়নি। এমনকি আমরা পার্লামেন্টে এটা নিয়ে যা কথা বলবো, আলোচনা করব, সে সুযোগ আমাদের দেয়নি। খালেদা জিয়া কি বলেছে, ওনাকে আবার কে মারতে যাবে? কিন্তু একটা কথা আপনাদের মনে থাকা উচিত, ঠিক এই গ্রেনেড হামলার আগে খালেদা জিয়ার বক্তৃতা কি ছিল? সে বক্তৃতা বলেছিল আওয়ামী লীগ শত বছরেও ক্ষমতায় যেতে পারবে না।
আর শেখ হাসিনা প্রধানমন্ত্রী তো দূরের কথা, বিরোধী দলের নেতাও কোনোদিন হতে পারবে না। এবং যখনই এভাবে আমার উপর এক একটা হামলা, তার আগেই তাদের এরকম একটা বক্তৃতা, এবং তারা তো মুখেই বলছে প্রকাশ্যে আর একটা 15ই আগস্ট হবে। আর তারপর তো আমাকে সরাসরি বিএনপির একজন নেতা যখন বলল যে আমাকে হত্যা করে মাটিতে পুঁতে ফেলবে, কার কথা এটা? বিএনপিকে এই জবাব দেবে?
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন সেটি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।